ভিডিওর উপলক্ষে অফার আট হাজার টাকায়, আট হাজার টাকায় সারা Bangladesh courier service free. L G ব্র্যান্ডের, নিচে ডিপ উপরে নর্মাল, ওয়াশ করা হয় নাই, কম্প্রেসার অরিজিনাল। এই যে দশ হাজার টাকা দিয়ে আরেকটা ওই শার্প ফ্রিজ একশো তিরিশ লিটার,
দর্শক চলে আসছি ফাতেমা এন্টারপ্রাইজ, সাভার আশুলিয়া বাইপাইল। আজকে থাকবে বিশাল অফার, আট হাজার টাকায় ফ্রিজ পাবেন।
কন্ডিশন বেশিরভাগই গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সব বাসা বাড়ি থেকে কালেক্ট করা।
আচ্ছা, মানে এগুলো নিয়ে কাস্টমার ব্যবহার করতে পারবে তো
জি জি, ব্যবহার করতে পারবে পাঁচ দশ বছর। ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানা ওভারব্রিজের নিচেই ফাতেমা এন্টারপ্রাইজ। যে কোনো লোক আপনার কোরিয়ারেও সারা বাংলাদেশে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জেলায় সুন্দরবন কোরিয়ার সার্ভিসে মাল চলে যাবে। আর ওই বাকি টাকা থেকে ফ্রিজের টাকা থেকে কাটা যাবে, কোরিয়ার সার্ভিস ফ্রি। এবং আপনার আমাদের ফ্রিজ এই জায়গায় আইসাও নিতে পারবেন।
সম্পূর্ণ ফ্রি। ভাই এখানে নাকি নতুন ফ্রিজও বিক্রি করা হয়।
জি, নতুন ফ্রিজও বিক্রি করা হয়
সুমন ভাই বিসমিল্লাহ বলে কোনটা দেখাবেন?
ভাই। এই যে অল্প,
ওয়ার্লপুল ব্র্যান্ডের, এটা অনেক ফ্রেশ,
জি একবারে কম্প্রেসার অরিজিনাল, দেখেন ডিমের খাঁচি টাচি সব আছে, একবারে ফ্রেশ। এই জায়গায় একটা ইয়েও দিয়ে দিব, সমস্যা নাই।
একটা গ্লাস করে দিবেন।
জি, গ্লাস করে দিব, একশো একশো ঠান্ডা মান্ডা।
আচ্ছা ভাই, ঠান্ডা মান্ডা একশো একশো। আচ্ছা,
এটার এটা চাচ্ছি আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার না আঠারো হাজার, আঠারো হাজার না ষোলো হাজার, চোদ্দ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দেবো, চোদ্দ হাজার টাকায় অল্প।
চোদ্দ হাজার টাকার বিরুদ্ধে ওয়ার্লপুলের এই ফ্রিজটি।
হ্যাঁ, এই ফ্রিজটি।
আচ্ছা,
এই যে আরেকটা আছে gas compressor original Walton, gas compressor original.
Original তো, উপরে নরমাল নিচে ডিপ।
জি অরিজিনাল, প্রমাণ দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ ভাই
নিচে ডিপ ডয়ের সিস্টেম, প্রমাণ দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার।
বলেন ভাই।
এটা চাচ্ছি আপনার হলো পনেরো হাজার, পনেরো হাজার না চোদ্দ হাজার, তেরো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। আরেকটা আছে ওয়ালটন, এটা নন ফ্রোস্ট, এটা হ্যাঁ এটা চাচ্ছি আপনার হলো তেরো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
নন ফ্রোজ,
আরেকটা দেখেন ওয়ালটন, জি
এটা ওয়ালটন। আচ্ছা, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল।
নিচে নর্মাল। আজকে নিয়ে আসছি গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এখনো মনে করেন যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা ঠিক আছে।
ঠান্ডা ঠিক আছে তো?
এই এই জায়গায় দাগ থাকবে না, এই দাগটা থাকবে না, দাগ একবারে মিশাই দিব।
বলেন।
এটা এটা চাচ্ছি আপনার হলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার না চোদ্দ হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ফ্রিজ, আরেকবার ভালো করে দেখে নেন ওয়ালটন।
এটা ওয়ালটন,
জি এই যে ফ্রিজটা দেখেন,
এটা কিন্তু অনেক ফ্রেশ, উপরে ডিপ নিচে নর্মাল, পাশেও বড় আছে, লম্বাও বড় আছে।
অনেক বড় ফ্রিজ,
ভাই ঠান্ডা ঠান্ডা একশো একশো,
অর্ধেক গরু, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল, প্রমাণ দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার।
অরিজিনাল তো।
এটা প্রাইস চাচ্ছি হলো বিশ হাজার টাকা, বিশ হাজার না আঠারো হাজার, আঠারো হাজার না সতেরো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
সতেরো,
জি সতেরো। এই যে আরেকটা দেখেন নন ফ্রোস্ট, জি ছোটোর মধ্যে নন ফ্রোস্ট দেখেন, এটা আপনার হলো এগারো ফিফটি, এটা চাচ্ছি আপনার হলো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার না তেরো হাজার, বারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
এটাও নন ফ্রোজ, ছোটোর মধ্যে নন ফ্রোজ অনেকেই খোঁজে নাকি ভাই? আচ্ছা, এবং যারা হচ্ছে আশুলিয়া বাইপাইলের আশেপাশে থাকে এক হাজার ডিসকাউন্ট।
আশপাশে আছে না এক হাজার টাকা ডিসকাউন্ট তাদের জন্য, একবারে নগদ আসলে ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানা, এই যে ওভারব্রিজ যে নিচেই ফাতেমা এন্টারপ্রাইজ, পাশে বিরিয়ানি হাউস আছে, এর পাশেই দোকান, ব্যাংক আছে উপরে শাহজালাল ব্যাংক।
এই যে লোকেশন কোনটা ভাই? ফাতেমা এন্টারপ্রাইজ। আচ্ছা, এবং এটা ব্যাংকও আছে, ব্যাংকের নাম হচ্ছে হলো শাহজালাল ইসলামী ব্যাংক।
জি, এটা হলো বারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ওকে, এটা কত দিলেন ভাই?
এই যে আরেকটা দেখেন ইনটেক ভাই, দেখেন মধু।
এটা কি একদিন ইউজ হয় নাই? মধু ভাই, মানে নতুন ফ্রিজ ভাই, ওয়ারেন্টি ওয়ারেন্টি সবই দিয়ে আছে।
জি, নতুন ফ্রিজ, সব আছে, কাগজপাতি সব আছে ভাই। এই যে দেখেন, একদিনে ইউজ হয় না, ইউজই করে নাই।
উপরে ডিপ, নিচে নরমাল,
জি,
ওয়ালটনের
ওয়ালটনের ইউজ করাই হয় নাই। এটা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, একশো ছিয়াত্তর লিটার, পঁচিশ হাজার টাকা। কেউ দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশ হাজার, একদম পঁচিশ হাজার।
একদম পঁচিশ।
নাইম ভাই আরেকটা দেখেন, নন পোস্টের বাইশ ফিফটি ফ্রিজ দেখেন।
এই ফ্রিজগুলো কিন্তু খুব হেভি পারফরমেন্স নাকি ভাই?
জি, ওয়াশ করাই হয় নাই।
ঠান্ডা তো মনে হয় লাইন দেওয়ার সাথে সাথে চলে আসে। হ্যাঁ ভাই, আসলে লোক একা তো, এই জন্য ওয়াশ করতে পারে নাই, ভিডিওতে দিয়ে দিলাম। ওয়াশ করে দিবেন না?
জি, ওয়াশ করে দিব।
আচ্ছা, এটা হচ্ছে হলো নর্মাল, উপরে ডিপ।
জি,
জি ভাই বলেন,
এটা চাচ্ছি আপনার হলো তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার না, পঁচিশ হাজার, পঁচিশ হাজার না, বাইশ হাজার, বিশ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, বাইশ ফিফটি,
যে কোনো কুরিয়ার পয়েন্টে আপনার ডেলিভারি সম্পূর্ণ এই বিশ হাজার টাকার মধ্যেই।
যে কোনো, হ্যাঁ ডেলিভারি ফ্রি, বিশ হাজার টাকায়,
আচ্ছা, এটা ওয়ালটনের ঠান্ডা মান্ডা একশো একশো, গ্যাস কম্প্রেসার অরিজিনাল তো
একশো একশো, সবকিছু অরিজিনাল, অরিজিনাল। নাইম ভাই এই যে সেই অফারের মাল দেখেন, এগুলো দাগ থাকবে না, একশো একশো ঠান্ডা মান্ডা।
ভাই? ঠান্ডা মান্ডা মানে একশো একশো আছে তো?
জি হ্যাঁ, একশো একশো আছে।
মানে যেহেতু দাম কমে দিতেছেন না, এই জন্য কি ঠান্ডা ঠান্ডা সমস্যা নাকি?
জি না না না, সবকিছু ঠিক আছে, ওয়াশ করা হয়নি, কালকে নিয়েছি, আজকে খালি ইয়ে করতেছি, একবারে সবকিছু ইয়ে দিয়ে দিব। এটাও মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা সারা বাংলাদেশ, তাও আবার কোরিয়ার সার্ভিস ফ্রি।
কত ভাই?
এলজি ব্র্যান্ডের, এলজি এক্সপ্রোল এলজি।
আট হাজার টাকায় এলজি ব্র্যান্ডের।
আরেকটা আছে ডিপ দেখেন, এটা চাচ্ছি এগারো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। সার দাম দশ হাজার করে দিলাম, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
দশ হাজার করে দেন, দশ হাজার টাকায় শার্প ব্র্যান্ডের একশো ত্রিশ লিটার ডিপ ফ্রিজ দশ হাজার টাকা।
জি, একশো তিরিশ লিটার। জি, ডিপ ফ্রিজ দশ হাজার টাকা। এই যে দেখেন একটা ফ্রিজ দেখেন, ঠিক আছে, হ্যাঁ ওয়ালটনের একুশ ফিফটি ফ্রিজ, বিশ ফিফটি, বিশ ফিফটি, হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল, মেকারের কোনো হাত পড়ে নাই।
ওয়ালটনের একুশ ফিফটি, বিশ ফিফটি,
দেখেন আস্তা গরু থাওয়া যাবে একটা, অনেক বড় ডিপ দেখেন, একবারে ফ্রেশ আছে।
ডিপ তো বড় আছে। আচ্ছা, মোটামুটি কন্ডিশন ফ্রেশ আছে।
জি,
শুনুন ভাই,
এটা এটা হলো আপনার হলো এই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার না, তিরিশ হাজার না, আরো পাঁচ হাজার টাকা নাইম ভাই কমাই দিলাম, আরো দুই হাজার টাকা কমাই দিলাম,
কত একদম বলেন ভাই?
জানে একদম একুশ হাজার টাকা, একুশ হাজার, সারা Bangladesh courier service free.
একুশ হাজার। এবং ডেলিভারি চার্জটা
Royal Star দেখেন, জি দেখেন উপরে নর্মাল, নিচে ডিপ, জি রয়্যাল সিস্টেম সব কিছু অ্যাভেলেবেল আছে।
Royal Star, উপরে নর্মাল, ডয়ার সিস্টেম। আচ্ছা,
আপনার হলো কম্প্রেসার অরিজিনাল, এটার দাম চাচ্ছি হলো পনেরো হাজার টাকা, পনেরো না চোদ্দ, চোদ্দ না তেরো হাজার টাকা ফিক্স, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। দেখেন আরেকটা শার্প গ্যাস কম্প্রেসার অরিজিনাল, মাঝখানে থাক দিয়ে দিব, থাক আছে।
আচ্ছা,
আর দেখেন এই যে একবারে ফ্রেশ মাল, এখনো ওয়াশ করা নাই, ওয়াশ করা হবে।
শার্প ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নরমাল।
জি, শার্প ব্র্যান্ডের, নিচে নর্মাল, একবারে ফ্রেশ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। কেউ প্রমাণ দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার আপনার সাথে নিয়ে আসবে।
আচ্ছা,
এটার এটার হলো চাচ্ছি হলো বিশ হাজার টাকা, বিশ হাজার না আঠারো হাজার, আঠারো হাজার না একবারে ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
পনেরো করে দেন।
যান পনেরোই করে দিলাম, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। ভাই দেখেন হিটাচি ফ্রিজ, জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল।
হিটাচি ব্র্যান্ডের। আচ্ছা,
এটার দাম চাচ্ছি, এটা হলো দশ ফিফটি, এটার দাম চাচ্ছি আপনার হলো বারো হাজার টাকা, বারো হাজার না এগারো হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। অফারে নাইম ভাইয়ের উপলক্ষে, নাইম ভাই যান দশ হাজার করে দিলাম, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
দশ হাজার করে দেন। আচ্ছা,
এই যে আরেকটা দেখেন ডায়ো, ডায়ো ব্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল।
ডায়ো ব্র্যান্ডের, নিচে নর্মাল।
জি, এটা হলো আপনার কম্প্রেসার অরিজিনাল, এটা চাচ্ছি আপনার হলো পনেরো হাজার, পনেরো হাজার না চোদ্দ হাজার, চোদ্দ হাজার না বারো হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা বলেন। বারো হাজার টাকা,
যান আরো পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, যান এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এই যে দেখেন তোশিবা, ভিতরে দেখেন ভাই ফ্রিজ।
তোশিবা। আচ্ছা, তোশিবা ব্র্যান্ডের।
জি,
জি বলেন।
এটা হলো গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটার আপনার প্রাইস হলো সতেরো হাজার টাকা, সতেরো না চোদ্দ হাজার, চোদ্দ না একবারে তেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার।
আর একটু কমায় দেন ভাই, তেরো হাজারই।
ভাই এটা হইব না ভাই, তেরো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। এই যে আরেকটা দেখেন ক্যালকুলেটার, হ্যাঁ ষোলো ফিফটি কম্প্রেসার অরিজিনাল, এটা চাচ্ছি পনেরো হাজার টাকা ফিস, পনেরো হাজার না তেরো হাজার টাকা ফিস, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
কেলভিনেটর ষোলো সিএফটি তেরো হাজার
হ্যাঁ ভাই দেখেন একবার ইনটেক ফ্রিজ, ঠিক আছে, হ্যাঁ ওয়ালটনের
ওয়ালটনের। আচ্ছা, এগুলো কি একদম নতুন?
একবারে নতুন, কিন্তু আপনার হলো ওই যে বি গ্রেডের স্টক লটের, আপনার হলো তিন বছর কাগজপাতি সব আছে, তিন বছর গ্যারান্টির কাগজ আছে, সব কিছু আছে আপনার।
হ্যাঁ, স্টক লটের। আচ্ছা আচ্ছা,
এটা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। এটা একশো ছিয়াত্তর লিটার, এটা হলো আপনার পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
পঁচিশ হাজার।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা। নাইম ভাই দেখেন এই যে my one, my one compressor original, আপনার হলো এটাও অফারে দিয়ে দিচ্ছি, এটাও নিচে ডিপ উপরে নর্মাল, এই যে ডয়ের ময়ের সব আছে, একশো একশো ফ্রিজ।
my one ব্র্যান্ডের
এটার প্রাইস দিচ্ছি হলো আপনার হলো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার না তেরো হাজার, তেরো হাজার না বারো হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
বারো হাজার,
হ্যাঁ বারো, যান আরো পাঁচশো টাকা কমাই দিলাম নাইমবার উপলক্ষে, হ্যাঁ এগারো হাজার পাঁচশো My one.
এগারো হাজার পাঁচশো my one. আচ্ছা,
এই যে আরেকটা দেখেন ওয়ালটন, হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আপনার নন পোস্ট, হ্যাঁ এটা চাচ্ছি আপনার হলো সতেরো হাজার, সতেরো হাজার না আপনার পনেরো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ওয়ালটন নন ফ্রোস্ট। শুনুন ভাই, একটু করেন এটা না, আরো পাঁচশো করেন,
যান আরো পাঁচশো টাকা কমাই দিলাম, যান যান চোদ্দ হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
চোদ্দ হাজার।
জি এই যে গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এখনো ওয়াশ করানো হয় নাই, দেখেন।
আচ্ছা, একটু একটু ওয়াশ করলে আরো ক্লিন হবে তো নাকি?
জি জি কালকে নিয়ে এসেছি, ওয়াশ করানো হয় নাই। আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল এলজি, অনেকজনের পছন্দ।
আচ্ছা,
দেখেন আপনার এটা চাচ্ছে হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার না চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, বারো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, এগারো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
এটা ভাই একটু কমাই দেবো ভাই।
খুশি হয়েছেন ভাই?
হ্যাঁ, এগারো হাজার, এগারো হাজার না?
হ্যাঁ এগারো হাজার। আর এটা তো দেখানো যাবে না, এটা ডায়ো, এটা হলো এই হ্যাঁ এটা হলো দশ হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ডায়ো ব্র্যান্ডের দশ হাজার।
জি দেখেন ডাবল ডোর ডিজিটাল ইনভার্টার, এই জায়গায় আনতে লেগে এই যে এই সাইডে লাগে একটু গ্লাসটা আমার ফাইটে গেছে, উপরে কোনো ইয়ে নাই, গ্লাস পেপার লাগাও ইয়ে করতে পারবে।
আচ্ছা
যদি ছয় সাত হাজার টাকা খরচ করে গ্লাসও পাল্টাইতে পারবে। সব আপনার হলো টাচে কাম করে।
আচ্ছা, ডাবল ডোর।
দেখেন ডাবল ডোর, জি ডাবল ডোর, কাগজপাতি আছে আপনার হলো সাড়ে আট বছরের গ্যারান্টিও আছে।
আচ্ছা, এটা ও
ডাবল ডোর দেখেন একবারে ফুল গরু রাখতে পারবে। এটা নর্মাল, এটা ডিপ, ঠান্ডা একশো একশো, সবকিছু অরিজিনাল, বুঝেন নাই, কোম্পানির কাগজ আছে।
ঠান্ডা কেমন আসে ভাই?
এটা চাচ্ছি আপনার হলো ষাট হাজার টাকা, ষাট হাজার না পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার না, একবারে যে নিবে সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার জান দিয়ে দিলাম পঁয়ত্রিশ হাজার করে।
সাঁইত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার করে দেন, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস।
টাচ সিস্টেম নাকি?
জি। আর এটা যদি কেউ সাইরে নিতে চায় তাহলে একদম পঞ্চাশ হাজার টাকা। নাইম ভাই দেখেন একটা শ্যাকলক গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আপনার হলো ভিতরে ইয়ে থুয়ে দিছি, হ্যাঁ পাঁচপাতি থুয়ে দিছি।
পার্সপাতি থুয়ে দিয়েছেন। আচ্ছা,
দেখেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা রেট দিচ্ছি আপনার হলো বারো হাজার টাকা, বারো হাজার না দশ হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, চোদ্দ ফিফটি, যার নয় হাজার টাকা দিয়ে দিলাম।
একটু নামাই দেন, একটু নামাই দেন ভাই।
ভাই দেখেন মাই ওয়ান, জি অফারের মাল অফারে দিতেছি।
my one.
দেখেন এই মালটা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা মাত্র।
আচ্ছা, কত ভাই? সাড়ে আট হাজার টাকায়
জি কম্প্রেসার তাও আবার অরিজিনাল জাহাজের মাল, পুরোটাই ডিপ, পুরোটাই ডিপ এলজি।
এলজি, পুরোটাই ডিপ
হ্যাঁ না হলেও দুইশো কেজি গোস্ত মাছ আসবে, এই ওয়াশ করে দিলে আরো সৌন্দর্য লাগবে।
ভাই, ভালো করে ওয়াশ করে দিলে তো অনেক সুন্দর লাগবে। আচ্ছা, পার্টিকেল ডিপ
একবারে জাহাজের মাল দেখেন, এক অফারে দিয়ে দিব, গ্যাস কম্প্রেসার অরিজিনাল তাও আবার এটা অফারে দিয়ে দিব।
অরিজিনাল তো
জি ষোলো হাজার, ষোলো হাজার না চোদ্দ হাজার, বারো হাজার, দশ হাজার টাকায় সারা বাংলাদেশে এই এলজি একবারে ডিপ দশ হাজার টাকায়
এই ভার্টিক্যাল ডিপটা দশ হাজার টাকা। এটা একটা ভালো অফার। একটু খুলেন দেখাই, আবার দেখাই দিই।
সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিব।
দেখেন এটা কিন্তু খাড়া ডিপ, ঠিক আছে? পাঁচটা ছয়টা আপনার আপনার পকেট আছে, টোটাল ষাটটা। হ্যাঁ, মানে দশ হাজার টাকা ডেলিভারি চার্জ সহকারে।
যাদের ডিপ দরকার তারা নিতে পারবেন, দশ হাজার টাকা ডেলিভারি চার্জ সহকারে। এই যে আরেকটা দেখেন এলজি,
আচ্ছা, এলজি
এলজি আপনার হলো ভিটামিন, এটা এটা এটাও আপনার হলো নয় হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দেবো নয় হাজার টাকায়।
ভিটামিন, ভিটামিন প্লাস। হ্যাঁ, কত ভাই? নয় হাজার টাকায়।
জি এই যে আরেকটা দেখেন ওয়ালটন
ওয়ালটন। আচ্ছা, উপরে নর্মাল, নিচে ডিপ, অরিজিনাল আছে তো ভাই?
কম্প্রেসার অরিজিনাল, জি অরিজিনাল আছে।
বলেন।
এটা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিব। আপনার হলো সতেরো হাজার, সতেরো হাজার না পনেরো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে পনেরো হাজার।
পনেরো হাজারই? আচ্ছা,
আরেকটা দেখেন ওয়ালটন, ওয়াশ করা হয় না, ওয়াশ করে দিব।
এটাও ওয়ালটন, এটাও ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ, ওয়াশ করে দিবেন নাকি?
জি জি, এটা আপনার হলো নিচে ডয়ার সিস্টেম, একটা ডয়ার আছে, হ্যাঁ নিচে ডিপ, উপরে normal.
উপরে ডিপ, নিচে ডিপ, উপরে Normal.
Gas compressor, compressor original. এটা আপনার হলো তেরো ফিফটি, এটা চাচ্ছি হলো সতেরো হাজার, সতেরো হাজার না চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের S S body, উপরে ডিপ।
আরেকটা দেখেন একবারে আপনার সিঙ্গার ব্র্যান্ডের silver colour, S S body. এই যে ভিতরে দেখেন, এই যে দেখেন পানি, এই যে যে দিছি কিছুক্ষণ আগে, এই যে এখনো দেখেন কেমন কুয়াশা উঠতেছে।
ও হ্যাঁ, ঠান্ডা তো ভালোই ঠান্ডা আসছে।
এই এটি অনেক হার্ড ফ্রিজ, বরফ টরফ তো দেখছেনই।
এগুলো কিন্তু অনেক হার্ডি ফ্রিজ না ভাই? আচ্ছা আচ্ছা, বলেন এটার দাম বলেন।
এটা এটাও সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসে ষোলো হাজার টাকা, ষোলো হাজার না পনেরো হাজার, পনেরো হাজার না চোদ্দ, সাড়ে তেরো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
তেরো হাজার পাঁচশো।
জি, এই যে আরেকটা দেখেন এলজি, যাদের এগুলো ফ্রিজ পছন্দ, অনেক সুন্দর, এখনো ওয়াশ করি নাই, দেখেন আর কালারটা দেখেন।
আচ্ছা আচ্ছা, আসলে ভাইয়ের দোকানে স্টাফ নাই, ঠিক আছে, একা একাই তো বিক্রয় করে, এই জন্য
জি জি দেখেন এই যে ফ্রিজটা দেখেন, একবারে সেই সুন্দর চেহারা, ঝরে ঝরে সিস্টেম।
জোরে জোরে সিস্টেম।
এটা দিয়ে দিচ্ছে আঠারো হাজার, আঠারো হাজার না আপনার ষোলো হাজার, ষোলো হাজার না চোদ্দ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, চোদ্দ হাজার সারা বাংলাদেশ।
চোদ্দ হাজার। আচ্ছা
এই যে আরেকটা দেখেন, ঠান্ডা দেখেন এখন হাত দিয়ে
আচ্ছা, এখন রানিং আছে, হ্যাঁ ঠান্ডা চলে আসছে।
রানিং আছে,
ভাই সবকিছু তো ওকে আছে নাকি?
ওকে হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ড?
এটা হলো আপনার হলো ইয়া সিঙ্গার ব্র্যান্ড, জি সিঙ্গার ব্র্যান্ড।
সিঙ্গার ব্র্যান্ড। বলেন।
এটা হলো আপনার দিয়ে দিচ্ছি ষোলো হাজার টাকা, ষোলো হাজার না চোদ্দ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার। আচ্ছা,
আরেকটা আছে স্যামসাং ভিতরে, এটা ষোলো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। আরেকটা আছে এই যে আপনার হলো মিৎসুবিশি, এটা হলো দশ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, দশ হাজার টাকায়
মিৎসুবিশি দশ হাজার টাকায়, এটা কিন্তু একটা ভালো অফার, দশ হাজার টাকায় ফ্রিজ। ভাই সব আছে তো নাকি?
সারা বাংলাদেশ। তো আবার সব ওকে। মাত্র আট হাজার টাকায় অফার চলতেছে, আট হাজার টাকায় এলজি কোম্পানির ফ্রিজ।
কত ভাই? ভাই চলবে তো?
হ্যাঁ দশ ফিফটি, নিচে ডিপ উপরে নর্মাল, এখনো ওয়াশ করা হয় না, কালকেই নিয়ে আসছি রাত্রিবেলা।
আচ্ছা,
দশ হাজার টাকায় শার্প ফ্রিজ, এই ভিডিও উপলক্ষে ফ্রি, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
সারা বাংলাদেশ আট হাজার, আট হাজার টাকারটায়,
হ্যাঁ দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা। আট হাজার টাকাটা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, এই এর ভিতরে কোরিয়ার সার্ভিস ফ্রি, তা আবার মাইনাস যাবে, পনেরোশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
অর্থাৎ এটা হচ্ছে আট হাজার টাকার, এটা দশ হাজার টাকা, এবং ডেলিভারি যে খরচটা ওইটার মধ্যেই সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিস পয়েন্ট পর্যন্ত
এটা দশ হাজার, আট হাজার, দশ হাজার সারা বাংলাদেশ, হ্যাঁ ফ্রি। আশপাশে থাকলেও এক হাজার টাকা ডিসকাউন্ট।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।